নামাজের পূর্বে নিয়ত নাওইতন পড়া যাবে কিনা নামাজের পূর্বে নিয়ত করা সুন্নত না ফরজ জানেন না আপনারা নামাজের আগে নিয়ত করাটা এটা কি সুন্নাত না ফরজ ফরজ ইননামাল আমালু বিন নিয়াত নামাজের ফরজের মধ্যে একটা হলো নিয়ত করা শুনেন নাই নিয়ত করা ফরজ নিয়ত করা ফরজ নিয়ত বলা ফরজ না নিয়ত বলা নিয়ত বলা মুখ দিয়া হয় আর নিয়ত করাটা মন দিয়া হয় নিয়ত করাটা কি দিয়া হয় আর নিয়ত বলে কি দিয়া নাওয়াই আন বলাটা হলো নিয়ত বলা আর মনে মনে আমি কি পড়তেছি এটা আমার মাথায় আছে এটা মানে হলো নিয়ত করা অনেক সময় বলে না যে আগামী বছর হজে যাওয়ার নিয়ত করছি এর মানে সে বলছে নাওয়াই আনা রফিল হজ এর বলে নাওয়াইতু আন আরাফিল হজ্জ আমি আগা মাসের হজ যাব এমন কথা আরবিতে বলে কিন্তু তারপরও বলে আমার হজে যাওয়ার নিয়ত একজন যাইতেছে রাস্তা দিয়ে কিও কোন দিকে ছুটছেন কই যাইতেছেন বলে যে ভাই বাজারে যাওয়ার নিয়ত করছিলাম সে কিও নাওয়াইতন পড়ে এসেছিল তার মানে কি তার মনে বাজারে যাওয়ার ইচ্ছা নিয়ত মানে ইচ্ছা নিয়ত মানে কি ভাই আপনি কি ইবাদত করতেছেন সেই ইচ্ছা সেই ইন্টেনশন সেই চিন্তা আপনার মাথায় থাকলে নিয়ত হয়ে গেছে মুখে নাওয়াইতন পড়ার দরকার আকাম সাল্লাল্লাহু আলাইহি শেখানো যদি এটা দরকার হতো তিনি শিখাইতেন কিন্তু আমরা ছোটবেলার থেকে নামাইতুয়ান পড়ছি এই নামাই বগদাদি কায়দাতে আছে ওই মক্কা মদিনার কায়দায় নাই ইসলাম কি বগদাদ থেকে আসছে না মক্কা মদিনা থেকে আসছে তাহলে বগদাদি কায়দাটা পড়লে কেমন হবে সহজ হিসাব বুঝেন না আল্লাহ তারা আমাদেরকে বোঝার তফিক দান করুন আচ্ছা নামাজের সময় আপনি আপনি পড়ছেন বুঝলাম আপনি আপনি যখন কাউকে দশ টাকা দান করতেছেন এটা একটা এবাদত কি এবাদত না ইন্নাম আল আমালবিন নিয়াত সমস্ত আমলেই যখন নিয়ে তোর উপর নির্ভর করে শুধু নামাজের ক্ষেত্রে শুধু নামাজন পড়তেছেন দানের সময় কেন বলতেছেন না নামাজ টু আন আতাস আত্ আর্মিতে যে আমি দশ টাকা দান করলাম এরকম কি বলেন আপনি তাহলে সেটা দান হয় কি হয় না আপনার নিয়ত আছে মনে মনে আল্লাহ তোমাকে খুশি করার জন্য আমি এই মানুষটাকে দশটা টাকা দিলাম বাস আল্লাহ তালাহা সব দিয়ে দিবেন তো যে আল্লাহ এটা বোঝে আল্লাহ নামাজটা বোঝে না তাহলে বোঝাই গেল নামাজের মধ্যে নিয়ত করা ফরজ কিন্তু সেটা মনে মনে ইন্টেনশন থাকলে ইচ্ছা থাকলেই চলবে না মনের ইচ্ছাটাই হলো নিয়ত আপনি কি নামাজ পড়তেছেন এটা মাথায় থাকলে চলবে মুখে নামায় চন পড়ার দরকার মুরেবুরা বলবেন যে নতুন নতুন হুজুর গজাইছে এসব ও কী কয় না কয় আল্লাহ জানে আর আজ যেমন চোদ্দ গোষ্ঠী করিয়া আইসি আমরা করিয়া আইছি এই এক নতুন করি কি কয় বাবুরে আমরা দেখতে খেতে দান লাগান সবকে দান হয়নি না কিছু আগাছাও জগজায় আগাছা গুলা উঠে দিতে হইব যদি কন না দানের লগে আগাছা উঠছে হিগিনো থাক চলবো ফসল ভালো হবে সুন্নতের সাথে কিছু বেদাত কিছু উলটাপালটা জিনিস আছে ময় মুরব্বীরা বাপ দাদারা যা করে গেছে সব খারাপ ছিল না বেশিরভাগই ভালো ছিল দু চারটা ভুলভ্রান্তি ছিল ওনারা মানুষ মানুষ না মানুষ না কয় না বাপ দাদা যা করে আসছে এর উল্টাটা আমরা করব না তো বাপ দাদা তো আলস হয়েছে ওলারা বিদেশে আড়েছেন কেন বুঝেন নেই ও দুনিয়ারটা তো ভালো বোঝেন মাসাল্লাহ হয়েছে এটা তো কর না সেখানে ঠিকই বুঝেন যে বাপ দাদা এ ছাড়া সুযোগ আছে না তারা এটা করছে আমি একটা ভালো সুযোগ পাইছি এটা করি তো দাদা যদি ভুল করেন সেটা কি ধরে রাখা যাবে আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান কর